এই বের কর, বের কর। বাবা, পুরো গ্রেট কাঁকড়া একদম।
দেখো কত বড়।
সুইটি কিন্তু একটা বড় কাঁকড়া পেয়ে গেল।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, একেবারে দুপুরবেলা বেরিয়ে পড়েছি আমরা চারজনে কাঁকড়ার খাত ঘুরতে যাবো। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, সাথে থাকো, কতটা কি কাঁকড়া পাচ্ছি দেখতে থাকো।
বন্ধুরা ফার্স্ট নব ভাই একটা খাত খুঁজছে, দেখা যাক। খোঁড়ো। আজকে কিন্তু আমাদের টিমে কিন্তু প্রচুর লোক বন্ধুরা,
চারজন
চারজনের সদস্য। আর আজকের মানে হেভি সুন্দর হাওয়া, রোদ আছে কিন্তু হাওয়াটা হেভি সুন্দর। আর একটু খোপা হাতে কামড়াবে বলো।
কাঁকড়া আছে।
আচ্ছা
হ্যাঁ
এই তো,
না
এখান থেকে
আচ্ছা বের কর। আয় এদিকে আয়।
কিরকম
দেখ
মারবো, মারবো। হ্যাঁ, সেই এখান থেকে
হোটেল
এসে পাচ্ছি না। এই তো ঠ্যাং ভেঙে গেছে না একটা নরম কাঁকড়া,
বন্ধুরা নরম কাঁকড়া পাওয়া গেল।
না দুটোই ঠ্যাং ভেঙে গেছে,
থাকে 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 ছাড়ো। আরে গোপাল ভাই আরেকটা দেখা যাক এখন কি পড়ে। এই ওই খাত বুঝিয়ে দাও, ওটা ছোট খাত নাকি গো? এ ভাই দাঁড়া, খাত
লাল কাঁকড়া
ওই খাতটা একটু মাটি
একটু খুঁজিতে। এই বড় খাত তো,
বড় খাত তো বড় করেছে কিন্তু মাল আছে কিনা এর ভিতরে দেখো দেখো দেখো।
দেখি সরো, দেখি একটু দেখি। এই আছে বড় মাছ, এই বড় মাছ, এই দেখো।
এই মাল আছে, আছে ঠিক আছে। ও বড় কাঁকড়া কিন্তু বের করো। হ্যাঁ ঠ্যাং ভেঙে গেল, বড় কাঁকড়া।
হ্যাঁ গো বড় কাঁকড়া আবার ঢুকে যাচ্ছে।
দেখো।
ও বড় মেদি কাঁকড়া মনে হচ্ছে, দেখো তো।
হ্যাঁ।
না না মাছ
তো বন্ধুরা এটাও কিন্তু বড় কাঁকড়া পেয়েছি, ঠ্যাংগুলো সব ভেঙে যাচ্ছে কাঁকড়া, নরম কাঁকড়া এটাও, তাই না?
এই তো
বন্ধুরা আরেকটা কিন্তু খাত খুঁজে পাওয়া গেছে।
বাবা, শিকড়ে কিন্তু সুইটি কোথা তুলতে পারছে না,
দেখো উঠছে না সে।
চোখে জল বলে দেখতে সেই দেখা ওই পারটায় কিরকম এরকম বাঁক আছে।
কই দেখি।
একটু খুঁড়তে হবে। মোবাইলটা খুঁড়ে দিন,
শুধু শেকড়, না?
জল বেরিয়ে গেছে।
না, আছে আছে,
বড় শিক আনেনি? নেই।
দেখি
তিনজনই কিন্তু খাদ দেখতে দেখতে যাচ্ছে নদীতে। খাদ পাওয়া গেছে? দেখো ঠিক ঠিক মনে হচ্ছে আছে। হ্যাঁ হ্যাঁ,
সেগুলো তো
এই তো উপরে উঠে আসছে।
হ্যালো,
বন্ধুরা শিক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাঁকড়া বেরিয়ে এসেছে।
বেশি বড় না,
না বেশি বড় না, ছোট কাঁকড়া, কিন্তু শিক দেওয়ার সঙ্গে সঙ্গে কাঁকড়াটা বেরিয়ে এসেছে।
কষ্ট করতে হয়নি একদম।
আচ্ছা
দেখো
হাত গেছে।
আছে জল আছে, সরে যা সরে যা, বেরিয়ে গেছে। এরকম খাতে থাকার কথা না কিন্তু।
বন্ধুরা এখানে কিন্তু কাঁকড়া পাওয়া গেল না, বেরিয়ে গেছে বলছে ওরা। না তো
এ গোপাল, ওই যে দেখ পাচ্ছা মালটা আছে ওখানে। বন্ধুরা শিকড়ের ভিতরে কিন্তু একটা কাঁকড়া
এ গায়ে ফেলি ওই গাছটা
আছে, কিন্তু বের করা খুবই টাফ হয়ে যাচ্ছে। এখানে তো কোদাল চালানো যাবে না। ওই তো মাল ঠেকছে তাই না?
বড় মাল মনে হচ্ছে। হ্যাঁ
ও বড় ঠ্যাং তো এর, বড় কাঁকড়া কিন্তু।
হাত ঢোকা
আরেকটা ভেঙে গেলে হাড্ডি গেলে হতো।
একটা ঠ্যাং।
হুম।
ওই তো
এই তো এই তো এই তো মাল বেরিয়ে আসছে দেখে। বেশি জায়গায় খাতে দেবে। বাহ, বড় কাঁকড়া তো। ধরো ধরো।
বন্ধুরা, কত বড় কাঁকড়া শিকড়ের মধ্যে ছিল, একটা ঠ্যাং ভেঙে গেছে।
হুম,
আর কিন্তু খাত সেরকম পাওয়া যাচ্ছে না, এসে দু একটা পাওয়া গেছিল যা, আর একটা খাত দেখলাম, দেখা যাক কাঁকড়া আছে কি।
আমি একটা কাজ করতে লাগে।
নরম না শক্ত?
তো নিয়ে গেহর হলো এটা এমন একটা জায়গা তো শুধু শেকড়,
হুম।
এ শোনো শোনো রে, বাইরে কি আসলে আমার গায়ে শক্তি নেই,
এ পাচ্ছি না।
বেরোবে না তুই রাখ।
এ গোপাল, এটা বের কর, শিখ দে।
বন্ধুরা শিকড়ে ভরা এই জায়গাটা, সেটি কিন্তু পাচ্ছে না।
এই হচ্ছে আইছে নে, শিখে ঘোরানো যাচ্ছে না, এই
কোন সাইডে?
গানটা ঘুরতে।
শিকড় বেঁধে এই না,
বন্ধুরা বেশ বড় একটা খাত খুঁড়েছে কিন্তু ওরা, দেখা যাক কাঁকড়া আছে কিনা।
দেখো বড় খাত তো, যদি থাকে বড় কাঁকড়া হবে তাই না?
হ্যাঁ, ই বাবা, এরকম করছে কেন? কি দেখো
মাল আছে তাহলে মনে হয় বড়।
বালি এই মাঝখানটায় বেরোয় না, এই বালির মতো।
এখান থেকে আর
এই বের কর, বের কর। বাবা, পুরো গ্রেট কাঁকড়া একদম, সেই কাঁকড়া একদম।
দেখো কত বড়।
বন্ধুরা সুইটি কিন্তু একটা বড় কাঁকড়া পেয়ে গেল পুরো। ইস, ঠ্যাংটা ভেঙে দিল।
দেখি। হ্যাঁ, আছে আছে।
না দিলেও
এইটা খুলে দেখি না।
তো বন্ধুরা আজকে খাত কুপিয়ে কিন্তু এই কাঁকড়াগুলো পেয়েছি।
কোন দিকে যাবো আমরা?
প্রচুর কাঁকড়া পাওয়া গেছে কিন্তু।
হ্যাঁ,
এটা বড় বড় কাঁকড়া।
এটা সব থেকে বড়। এটা আজকে খাত কুপিয়ে কাঁকড়া ধরা পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।